বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ যাচ্ছি মায়াবী দ্বীপে। আমাদের ব্যাচ 94 rangamati র সকল বন্ধুদের আজকে একটা বাৎসরিক পিকনিক মিলন মেলা। আমাদের বোট আধা ঘন্টা পরপরই ছেড়ে যাচ্ছে। আমাদের এখানে friend রা তাদের পরিবার নিয়ে, বউ বাচ্চা নিয়ে, বান্ধবীরা তাদের পরিবার নিয়ে চলে আসছে। আমরা আধা ঘন্টা পরপরই আমাদের বোট ছাড়তেছি। এই চলে আসছি আমাদের মায়াবী দ্বীপে। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে গিয়ে আজকে আমাদের যে পিকনিকটা হবে সেটা হচ্ছে, ভেন্যুটা হচ্ছে গিয়ে আমাদের rangamati র মায়াবী দ্বীপ। আর এই মায়াবী দ্বীপটার অনার হচ্ছে গিয়ে আমাদের বন্ধুরা। এটা সবচেয়ে আমাদের আনন্দের একটা বড় বিষয়। আর আমাদের দ্বীপটাকে আমরা সুন্দর করে পরিপাটি করে সাজানোর চেষ্টা করতেছি, যা হয়তো আপনারা বিগত অনেক ভিডিওতে দেখেছেন। এই যে আমাদের বন্ধুরা সকালে নাস্তা বিতরণ করতেছে আমাদের আগত সকল ফ্যামিলি মেম্বারদের প্রতি। এই বোটগুলো আধা ঘন্টা পরপরই আসতেছে। আমরা দ্বিতীয় ট্রিপে আসছি। আমাদের প্রথম একটা ট্রিপ চলে গেছে, আমরা দ্বিতীয় ট্রিপে, এরপরে ধাপে ধাপে আরেক কয়েক ট্রিপ আসবে। তো যা হোক, আজকের সারাদিনের যে প্রোগ্রাম সব কিছু আপনাদেরকে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন। তো চলুন সামনের দিকে আগানো যাক, আমরা দেখাই আপনাদেরকে আমাদের মায়াবী দ্বীপের আজকের প্রোগ্রাম। প্রবেশ করতেছি আমাদের মায়াবী দ্বীপে ভেন্যুতে। বন্ধুরা সবাই এই যে যা যার গল্প করতে মশগুল, অনেকের সঙ্গে অনেক দিন পর দেখা হয়েছে, কারোর সঙ্গে এক বছর পর, কারোর সঙ্গে অনেক বছর পর। সব প্রোগ্রামে তো সব বন্ধুরা আসতে পারে না, তাই অনেকের সঙ্গে একটু দীর্ঘদিন পর দেখা হয়, গল্প হয়, আড্ডা হয়, এটা অন্যরকম একটা আনন্দ এবং ভালো লাগা কাজ করে। তো যা হোক, এই আমাদের গ্রাউন্ড, আমাদের প্রোগ্রাম স্থল।
এক মিনিট নীরবতা পালন। সবাই যারা বসে আছেন সবাই অনুগ্রহপূর্বক দাঁড়িয়ে আমাদের বন্ধু লিটন, মং এবং মুসার প্রতি শ্রদ্ধা নিবেদন করব। আমরা এক মিনিট সবাই নীরবে দাঁড়িয়ে থেকে। বৌদি, আমাদের দুজন ভাবি, আমাদের বন্ধু লিটনের স্ত্রী রিঙ্কু এবং মুসার স্ত্রী এখানে উপস্থিত আছেন। তাদেরকে আসলে আমি রিঙ্কুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এরই মাঝে আমরা আমাদের তিন বন্ধুকে হারিয়েছি, বন্ধু মুসা, বন্ধু লিটন দেব, বন্ধু মং, এবং তাদের পরিবারকে আমাদের এই প্রোগ্রামে নিয়ে এসেছি।
সবাইকে নমস্কার। কি বলবো আসলে আমি বুঝতে পারছি না। সবাই আপনার বন্ধুদের জন্য আপনারা আশীর্বাদ করবেন। ও যদি কোনো সময় আপনাদের মনে কারো মনে কোনো দুঃখ দিয়ে রাখে, আসলে আমি বলতে পারতেছি না। গত বছর এমন দিনে আমি কল্পনাও করি নাই আজকে ওকে ছাড়া আমার এখানে আসতে হবে। আমি প্রথমে এ করছিলাম আসবো না, আমার বড় ছেলে বলতেছে মা যাবো না, আমি আসতে হয়েছে আমার বিশেষ করে ছোট বাবুটার জন্য। ওকে যখন বলছি বাবা আমি পাহাড়ে যাব, আমাকে জড়াই ধরে এমন খুশি হয়েছে আমার ছোট বাবুটা। আসলে বাবা কি জিনিস বোঝার আগেই উপরওয়ালা নিয়ে গেল। আমার ছোট বাবুটা এখনো জানে না যে ওর বাবা নেই, আসবে না। আমাকে প্রায় বলে মা আজকে কি বার, আজকে কত তারিখ, একটু আগে বললো আমাকে আজকে কত তারিখ, আজকে কি বার। ও একটা আশা নিয়ে বসে আছে ওর বাবা আসবে, ওর বাবা আসবে, ওর বাবা আসবে, কিন্তু ও তো জানে না আসলে ওর বাবা আর আসবে না কোনোদিনই। সবাই দোয়া করবেন আমার দুইটা বাচ্চার জন্য, আমার জন্য। আর যদি ও কোনো সময় আপনাদের কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকে, আপনারা সবাই ওকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
রিঙ্কুর প্রতি কৃতজ্ঞতা। রিঙ্কু আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের আজকের আয়োজনে উপস্থিত হয়েছে। আমার দুই সন্তান তারা উপস্থিত হয়েছে। আমরা আশা করব আমরা যতদিন থাকবো ততদিন আমরা একসাথেই থাকবো। আমাদের ডাকে রিঙ্কু সবসময় সাড়া দেবে এবং প্রোগ্রাম কেন্দ্রিক নয়, আমরা সবসময় রিঙ্কুর পাশে আছি এবং থাকবো। আমি কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের আরেক বন্ধু মুসার স্ত্রী, আমাদের ছোট বোন।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে সাথে আমি গত বছর আমাকে আনার জন্য খুব আমার সাথে খুব ঝগড়া করেছিল উনি। আমি আসি নাই। 2023 সালে পিকনিকে যাই, ওর প্রচণ্ড ঠান্ডা লাগে, এমনকি আইসিইউর মধ্যে থাকতে হয়েছিল, এই জন্য আমি আসতে পারি না। শুধু বন্ধু বান্ধব নিয়ে এনজয় করে দেওয়ার ঠিক আছে খুব। আমি আর কিছু বলতে পারতেছি না। আমি আমার আপনাদের বন্ধুর পক্ষ থেকে এসে বলছি, কারোর প্রতি কোনো সবাই দোয়া করবেন আমার জন্য।
বন্ধুরা, আমাদের বন্ধু মঙ্গের ওয়াইফ, সেও আসার কথা ছিল, তার সাথে কিছুক্ষণ আগে আমার কথা হয়েছে। একটা হঠাৎ করে একটা ঝামেলা আটকে যাওয়ার কারণে সে আসতে পারেনি। সে আমাদের সাথে তার উপস্থিতি সবার জন্য আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং আমরা আমাদের মেসেজ তার কাছে পৌঁছে দিয়েছি। আমি এই পর্যায়ে আমাদের ব্যাচের পিকনিক কমিটির পক্ষ থেকে খুব ছোট্ট একটা উপহার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি বন্ধু মানিকের নেতৃত্বে পিকনিক টিম আমাদের দুই বৌদির হাতে এই দুটি উপহার তুলে দিবেন। একটা ছোট্ট উপহার।
আসলে সুখ দুঃখ মিলেই আমাদের জীবন, এভাবেই আমাদের জীবনকে পার করতে হবে। তো যাই হোক, আমরা আমাদের প্রোগ্রামে চলে এসেছি। আমাদের এখন ভাবিদের চেয়ার প্রতিযোগিতা চলতেছে। এখানে সকল ভাবিরা উপস্থিত হয়েছেন, চেয়ার খেলা চলতেছে আমাদের এখানে। আর কপিরাইটের কারণে মিউজিক অফ করে দিছি, মিউজিকটা দিলে কপিরাইট চলে আসে, তাই মিউজিকটা অফ। তো যাই হোক, আপনারা উপভোগ করতে থাকুন আমাদের প্রোগ্রামগুলো।
আর মাত্র তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি আমরা। ভাবিদের চেয়ার খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি। এখান থেকে একজন ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। কামাল আছে, তৃতীয় পাওয়া গেছে। তৃতীয় নাম লেখো, নাম লেখ, নাম লেখ। শাহ আলম তৃতীয়। কামাল দ্বিতীয়। কামাল তুই কই? টিটন ভাবি ফার্স্ট, কামাল ভাবি সেকেন্ড, শাহ আলম ভাবি থার্ড। এটা ছিল টিটন, টিটন।
অসহেল হাতে খুশি লাগান, তোর বাবা পুরস্কার নাও ভাই। অসহেল।
আলম ভাবির হাতে পুরস্কারটা হয়েছে। মাসুদ তুমি যাও, এলাই মাসুদকে একটু নেই, আমার বন্ধু অনেক কষ্ট করেছিল আর সব সময় আছে। এরপর অতই আমার বউ চলে গেল, এখন সালম ভাবি। ভাবিরা আপনার জন্য এখনই একটা গেমস হবে।
শুরু হয়ে গেল আমাদের ভাবিদের ঝুড়িতে বল নিক্ষেপ, খুবই আনন্দঘন একটা গেম। অনেকদিন পর সবাই সবাইকে পেয়ে গল্প গুজবে ব্যস্ত। দ্বীপের চারিদিকে ছড়িয়ে আছে সব পরিবারগুলো। পুরা দ্বীপ জুড়ে আমাদের বউ বাচ্চা যারা আছে সবাই যার যার মতো শেষে বসে আছে।
শীতের মূল্য 100, 100 এবং 100। আমাদের পিকনিকে যারা আসছেন শুধু তাদেরকে শীত দেওয়া হবে। কলম কলম এনে কলম। আমাদের আহ্বায়ক মতিউর রহমান মানিক, তুমি কোথায়? শীতের মূল্য 100, 100 এবং 100। বল। শীতের মূল্য 100, 100 এবং 100।
প্রতিটি লাইন থাকবে 500 করে, আর হাউস থাকবে 1300 টাকা। শুরু করব, শুরু করব। ভাষা আন্দোলন 5 and 2 52। First number 52. Now next number 3 and 7 37. Next number উত্তমের পাশে সুচিত্রা সেন 10 নাম্বার 10।
Next number 3 and 9, 39. Last call 39. Now next call 30 30. Last call 30. Now next call Motka Motki 88 88.
Last call 34. Next call is 1 and 9 19. Yellow. সবাই ভাবে আছে কাপটা উঠে। 3 and 9 39. Any claim 79.
8 and 2 82. ভাবিরা খাওয়া দাওয়া শেষ করবে, এরপর পরে ভাবিদের ইভেন্ট শেষ হবে, তারপর।
আচ্ছা, এটা আমরা খুঁজে দেবো, দাঁড়াও, তোমার কক আমরা খুঁজে দেবো। মাইকে মাইকে।
বাবা তুমি কেমন আছো? ভালো আছো? গুড। তুমি কোক নিছো? ঠিক আছে, গুড।
ওইরকম আমরা পেটু থেকে কিছু কাইটা রাখবো।
আর পিছিয়ে দিতাম না, না এলাই বকিলে এলা লাগে এলাই স্পেশাল হাইব
এলাই জীবনেও কোনো স্পেশাল নিছে?
অথবা পিছনে দাঁড়াবে, সবার পিছনে।
আমি তো পিছনেই ছিলাম সবার, তারপরে আমার পিছনে আমার মানুষ চলে আসছে। আমি কি করবো,
তো আপনি একটু আকল করি রেসিডেন্ট হতা
পিছনে চলে যাবো, বারবার আকল করে করে পিছনে চলে যাবো।
দোস্ত একটু দেখা তো গিফট কি আছে,
মরারে মারিস না রে বন্ধু, দেখি
একটু ব্যাগটা দেখাই। সেই জোস ব্যাগ, এই যে আমার বন্ধুর লোগো আছে এখানে,
আমার লোগোটা দেখাবি, আমার লোগোটা
স্পন্সর ভাই
মেডিকেয়ার এবং নিউ লাইফ
নিউ লাইফ। আচ্ছা ভিতরে কি কি দিছিস একটু দেখা তো দেখি।
আমাদের এর সাথে আমাদেরও তুল, এর সাথে আমাদেরও তুল বন্ধু।
ভিতরে। হ্যাঁ এদিকে
এবার আমাদের গিফট একটু খুলে দেখ, খুল খুল একবার খুল।
মগ, মগটা খুল।
ঠিক আছে, এখন লিস্টে কতজন আছে তুই যখন দিবি লিস্টে।
আমাদের ব্যাচ 94 একটা চাবি রিং, ক্যালেন্ডারটা একটু খুলে দেখা।
আমার লোগো কমপ্লিট হয়েছে।
ব্যাচ 94-এর মগ, ক্যালেন্ডার তো দুইটা মনে হয়।
হ্যাঁ দুইটা।
ওয়াও, মায়াবী দ্বীপ,
মায়াবী দ্বীপ,
আমাদের মায়াবী দ্বীপের calendar,
bank Asia,
bank Asia gift, দারুণ গিফট আমাদের। ওকে, আর আমাদের এবারের পিকনিকের টি শার্ট, ক্যাপ
আর আমরা
সেই সেই সেই। আমাদের হাউজি খেলা শেষে, দুপুরের লাঞ্চ শেষে এখন আমাদের ভাবিদের আবার একটা গেম শুরু হয়ে গেল, পিলো পাস, যেটা আমরা বালিশ খেলা বলি। খুবই চমৎকার একটি ইভেন্ট শুরু হয়ে গেল, তো উপভোগ করতে থাকুন আপনারা।
মিউজিক স্টপ থাকবে। দ্রুত দ্রুত দ্রুত। হবে রেডি, স্টার্ট মিউজিক।
আজকের প্রোগ্রামে আগত আমাদের সকল বন্ধুদের মাঝে গিফট বিতরণ করা হচ্ছে। এই মুহূর্তটা ছিল আমাদের সেরা মুহূর্ত, সকল আগত বন্ধুদের একটা ফ্রেমে ছবি তোলা, গ্রুপ ফটো তুলতেছি আমরা সবাই মিলে।
ও সোনা ও কোলা ব্যাং, ও সোনা ও কোলা ব্যাং, সম্মিলনে গাইবে সাহেব কোলা ব্যাং, সঙ্গতে সঙ্গীতে থাকবে পণ্ডিত সোনা ব্যাং, সম্মিলনে গাইবে সাহেব কোলা ব্যাং, সঙ্গতে সঙ্গীতে থাকবেন পণ্ডিত সোনা ব্যাং, তোমরা সবাই শুনতে এসো কোলা ব্যাঙের গান, তোমরা সবাই শুনতে এসো কোলা ব্যাঙের গান। বলো আটি গানের শেষে নানা রকম গান শুনিয়ে দাও, শুনিয়ে দাও, শুনিয়ে দাও, দিন দিন দা ধা দিন দিন দা না দিন দিন দা দিন দিন দা দেরে দেরে না দিন তা না দিন তা রে দেরে না দেরে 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 না দিন
আমাদের বন্ধু দুকুলমণি চাকমার মেয়ে, আমাদের প্রজন্ম 94, খুব সুন্দর একটি ছড়া গান আমাদের মাঝে পরিবেশন করতেছে।
ও সোনা ব্যাং, ও সারা রাত ছেড়ে গলায় ডাকিস কি মোর ভেং, তোরা কি গলা সাধিসনি, তোরা কি নাড়া বাজিসনি? আয় চলে আয় আমার কাছে, শিখে দিব গান। বলো তো, বলো না, বলো তো পাপা পাপা মাপা ধাপা রে গা মা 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 গা। গোলা ব্যাং তুমিও বলো পাপা পাপা মাপা ধাপা রে গা মা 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 গা। গা গা রে সা রে রে সা নি ধা নি সা নি পা। গা গা রে সা রে রে সা নি ধা নি সা নি পা। বা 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 রে বা। ও সোনা ব্যাং, ও গোলা ব্যাং, ও সোনা ব্যাং, ও গোলা ব্যাং।
তো আমাদের অনুষ্ঠান শেষে আমাদের সবাই পরিবারবর্গ মিলে আমরা একটা ছবি তুলতেছি, গ্রুপ ছবি। তো এটা ছিল আমার এই অনুষ্ঠানের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
সেনাবাহিনী 100%।
ওকে।